এটা হচ্ছে গেটের বাইরের অংশ, আর এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয়। আমরা এখন সেখান থেকে টিকিট কেটে ভিতরে যাব।
হ্যাঁ, পিসিমণির হাত ধরে হাঁটছে বাবাই সোনা। এরিয়াটা এত বড় যা সারাদিন হাঁটলেও শেষ হবে না। এই যে আমার পরিবারের সবাই এখানে এসে রেস্ট নিচ্ছে এখন। এই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে সবাই। বাবাটা, এই বাবাটা আমার। এই যে সবাই আনন্দ করছে, কি সুন্দর না দেখতে। এই বাবা কাছে চলে আসছে। কি বাবা, এটা কি দেখো তো বাবা, এটা কি বাবাই? এই দশে। এটা বেশ আকর্ষণীয়, খুব সুন্দর লাগছে দেখতে। হাঁটার পরে আমরা এই জিনিসটা দেখতে পেলাম। তো কেন ওই চলো, গান গান হচ্ছে, চলো মজা হবে না বাবা? হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমরা সুইমিং এ স্নান করবো। এই যে এখানে সব বড়রা স্নান করতেছে এখানে। ও বাবা, ও এই যে এখন তাদের বাবা নামছে। এখন আমরা এই গাড়ি ঠিক করেছি, এখন এই গাড়িতে চড়ে সব জায়গা ঘুরবো, কারণ আর হাঁটতে পারছি না। হাঁটতে হাঁটতে সবার পা ব্যথা হয়ে গেছে।
হাই।
হাই।
বলে
এই যে আমরা গাড়িতে উঠে এখন ঘোরা শুরু করে দিয়েছি।
হুম
আর এইগুলো হচ্ছে ছোট ছোট মিনি রিসোর্ট। হ্যাঁ, এখানে থাকার ব্যবস্থা আছে। হ্যাঁ, বাড়িগুলোর নামগুলো অনেক সুন্দর, দেখছো? এটার নাম চিত্রালী। এই একটা ঘর, এই ঘরটার নাম কি? চৈতালি। ঠিকই বলেছি, চৈতালি।
এলাম বৈশাখী এলে
হচ্ছে মৈতালি।
কি বাবা?
বইকেলি ওকে এলে বইকেলি
এই যে নিচে রুম।
এই যে নিয়েছি, এটা হচ্ছে কি বৈশালী,
বৈশাখী ও কইছে বইকেলি।
এক একটা রুম নিতে কত করে বললো?
চার হাজার পার ডে, চার হাজার।
বৈশালী।
Wow wow. Madhurima, হ্যাঁ মধুরিমা। নুবিয়ান, এটা নুবিয়ান এই ঘরটার নাম। তবে এই ঘর দুটো আর আলাদা সবার থেকে, তাই না? সুন্দর লাগছে দেখতে। তবে এই পার্ক হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগছে সবুজ, মানে চারপাশটা শুধু সবুজ আর সবুজ। তুমি আর আমগুলা, উফ ওয়াও ও ওয়াও
দিবির বা দেখো না,
বাবা
ওয়াও, ছোট ছোট গাছ অথচ আমে ভরপুর।
এইদিকে আমি এই যে এই যে
এই যে এটা কি আম? এটা
জামরুল নাকি
ওইটা একটা
জাম্বুরা
জামরুল?
জাম্বুরা।
ওইটা একটা
ষোলো
আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কিন্তু আমগুলো, তাই না বলো?
হ্যাঁ,
ছোট ছোট গাছ কিভাবে আম ধরে আছে দেখো।
দেখ না কি আম।
আমগুলো কিভাবে, অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর জায়গা, তোমার ভালো লেগেছে বাবা জায়গাটা? এই যে আমরা সবাই গাড়িতে বসে আছি।
এই দিল কাঠবাদাম গাছ।
হাই হাই বলে দাও।
হাই বলে দাও।
হাই। সব ছোট সদস্যরা পিছনে আছে, গাড়ির পিছনে।
বড় সদস্য সামনে
হ্যাঁ,
হাই।
জামাই শ্বশুর
জামাই আর শ্বশুর সামনে বসছে। এই যে শ্বশুর মশাই, এই যে শ্বশুর মশাই তাকাও একটু, জামাই কোলে বসে আছে শ্বশুর মশাই।
খাই দিত খায়।
হ্যাঁ, শ্বশুর জামাই কোলে বসে থাকে, এটা এই দৃশ্যটা দেখে দেখেছো কখনো কেউ? এই যে আমার ছোট মামুনি, হাই বলো মাম্মি।
আপনি হাত ধরে
হাই।
হুম, আমরা খুব এনজয় করছি সবাই মিলে।
কৃষ্ণচূড়া
এই আর এই যে কৃষ্ণচূড়া ফুল গাছটা না অনেক সুন্দর লাগছে দেখতে, দেখো ওয়াও।
চারতলা বাড়ি।
Wow wow wow! এই মামুনি কোথাও উঠেছো পাহাড়ে? হ্যাঁ নেমে এসো। এই এখন আমাদের বাড়ি ফেরার পালা। আমরা এখন বেরিয়ে যাব পার্ক থেকে। পার্কে ঘোরা আমাদের শেষ, এখন আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি।
এখন টয় না
ফুলগুলো সুন্দর না দেখতে বাবাই? অনেক সুন্দর দেখতে ফুলগুলো, দেখো।
ওই আরেকটা।
এই আমরা গেটে চলে আসছি, এখন আমরা বেরোবো। চলো সবাই নেমে যাও গাড়ি থেকে। এটা হচ্ছে বেরোনোর গেট, কিন্তু ঢোকার গেটটা আলাদা। চলো চলো, আসতে যাও বাবাই।